আওয়ামী লীগের ঝটিকা মিছিল রাজনীতির সবার জন্যই শিক্ষা। আমার মনে হয় তারা 100, 150, 200 গজ পর্যন্ত মিছিলটাকে আগায় নিতে পারেননি। এর মধ্যেই রাস্তায় যত মানুষ ছিল তারা কিন্তু সবাই এদের উপরে ঝাঁপিয়ে পড়েছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা শিরোনাম বলতে চাই এভাবে যে আওয়ামী লীগের ঝটিকা মিছিল রাজনীতির সবার জন্যই শিক্ষা। চলুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, আপনারা জেনে থাকবেন গতকাল বিকেলে আসরের নামাজের অল্প আগে আওয়ামী লীগের কিছু মানুষজন একটি ঝটিকা মিছিল বের করে, যেটা ছিল জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের দক্ষিণ গেট থেকে কাছাকাছি, অর্থাৎ স্টেডিয়াম থেকে বের হয়ে তারা আওয়ামী লীগের দলীয় যে কার্যালয় ছিল সেই দিকে যাবার চেষ্টা করছিল। তো আমি ওই মুহূর্তে বাইতুল মোকাররম মসজিদের দক্ষিণ গেটের ভিতরেই ছিলাম। তো আমরা যেটা শুনতে পেলাম যে তারা বেশ কিছু মানুষ মিছিল করছে, এর মধ্যেই দেখলাম যে অন্যান্যরা অর্থাৎ রাস্তায় যে মানুষেরা ছিলেন তারা সবাই তাদের উপরে ঝাঁপিয়ে পড়ছেন এবং তাদের বেশ কিছু মানুষকে তারা চড়থাপ্পড় দিয়েছে, মারধর করেছে এবং তারা পুলিশে দিয়েছে। অর্থাৎ আপনারা পত্রিকা মারফত দেখতে পেরেছেন যে আওয়ামী লীগের ঝটিকা মিছিল 11 জন গ্রেফতার। ওই মিছিলটার একদম কাছাকাছি আমি ছিলাম এবং বিষয়টাকে আমার নিজের স্বচক্ষেই অবজার্ভ করা হয়েছিল। সেখানে আমি যে জিনিসটা বুঝলাম যে এই যে বঙ্গবন্ধু এভিনিউ, যেটার নাম ছিল এখন সম্ভবত আবরার ফাহাদ এভিনিউ, এনিওয়ে, তো এই যে এরিয়াটা এবং আওয়ামী লীগের যে কার্যালয় ছিল, দলীয় বড় যে কার্যালয়টা, মূল কার্যালয়টা, এবং এই এরিয়াটা সবসময় আওয়ামী লীগের একটা প্রভাবে থরথর করে কাঁপত বলা চলে। সেই জায়গায় আজকে তারা স্টেডিয়ামের 1 নম্বর গেট থেকে বের হয়ে আওয়ামী লীগের সেই দলীয় কার্যালয়ের দিকে অর্থাৎ গুলিস্তানমুখী যাবার চেষ্টা করছিলেন, কিন্তু তারা কোনোভাবেই যাইতে পারেননি। আমার মনে হয় তারা 100, 150, 200 গজ পর্যন্ত মিছিলটাকে আগায় নিতে পারেননি। এর মধ্যেই রাস্তায় যত মানুষ ছিল তারা কিন্তু সবাই এদের উপরে ঝাঁপিয়ে পড়েছেন। কারণ কি? কারণ হলো এখানে কিন্তু স্পেসিফিকলি বিএনপির কোনো মানুষ অথবা জামায়াতের কোনো মানুষ অথবা ইসলামী আন্দোলনের কোনো মানুষ অথবা রাজনৈতিক বা ধরেন এনসিপির কোনো মানুষ, কোনো রাজনৈতিক দলের কোনো প্ল্যাটফর্মগত দিক থেকে কোনো মানুষ ওইভাবে জড়ো ছিল না বা তাদেরকে প্ল্যান প্রোগ্রাম করে কেউ ধরেছে ওই রকম না। যেটা আমি দেখলাম সেটা হলো উপস্থিত জনগণ যারা রাস্তায় ছিল তারাই সবাই এদের উপরে ঝাঁপিয়ে পড়েছে এবং মারধর করেছে, লড়ানি দৌড়ানি দিয়েছে, এই অবস্থা। তো এটার থেকে আমরা কি শিক্ষা নিতে পারি যে এই দেশে যারা ভবিষ্যতে রাষ্ট্র পরিচালনায় আসবেন তাদেরকে অন্তত একটা বিষয় মাথায় রাখতে হবে, এদেশের মানুষের উপরে জুলুম নির্যাতন করে, মানুষের উপরে বল প্রয়োগ করে রাজনীতি করে কোনোভাবেই সেই ক্ষমতা কন্টিনিউ করা যাবে না এবং মানুষের হৃদয় অবস্থান করা কোনোভাবেই সম্ভব হবে না। আজকের এই ছোট্ট ভিডিও বার্তা থেকে আমরা আখলাক টিভির পক্ষ থেকে পরিষ্কার করে লাউড অ্যান্ড ক্লিয়ার এই শব্দটা বলতে চাই যে যারাই ক্ষমতায় আসবেন তারা কোনো অবস্থাতেই মাটি, মানুষ, মানবতা, ধর্ম এই সেক্টরগুলোর বিপক্ষে গিয়ে কোনোভাবেই আপনারা বাংলাদেশের মানুষের ভালোবাসা, এবং সম্মানের সাথে ক্ষমতা পরিচালনা, এটা আশা করতে পারেন না। আর যদি দেশ, মাটি, মানুষ, ধর্ম এই সকল বিষয়গুলো মাথায় রেখে আপনারা সামনে আগান, তাহলে আপনাদের দ্বারা জুলুম নির্যাতন হওয়ার কথা না এবং অনৈতিক কাজ হওয়ার কথা না। আল্লাহ আমাদের সকলকে, বিশেষ করে রাজনৈতিক অঙ্গনে যারা রয়েছেন তাদেরকে এই বিষয়গুলোকে অনুধাবন করার তৌফিক দান করুন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।